ভাই, এক গ্লাস পানি দেন তো।
এক গ্লাস পানির দাম দুই টাকা, দুই টাকা আছে?
হ্যাঁ।
এই, এইটা তুমি কি কইলা বাজান? আমগো গেরামে কলের পানি আমরা মানুষের মাগনা দিই।
এটা ঢাকা শহর, সব জিনিস কিনা খাওয়া লাগে।
ভাই, আমি দিতেছি।
এই খামু না, আমি টাকা দিয়ে পানি কিনা খামু না, খামু না আমি।
আম্মা খাও না।
আমি খামু না, রফিকের বাসায় গিয়া মনটা জুড়ায় আমি পানি খামু। তুই চল চল।
এটা ঢাকা শহর, পানি কিনা খাওয়া লাগবে।
এই, আমার ওয়ালেট আর ব্যাগটা খুঁজে পাচ্ছি না।
তুমি বসো, আমি আসছি, তুমি শেষ করো।
আম্মু, তোমার পড়াশোনা সব ঠিকঠাক?
It's very good, Dad.
Very good. তোমার স্কুলে হোমওয়ার্ক ঠিকঠাক মতো করেছো?
I'm doing it right now.
Very good মা। এই কই গেলা, দেরি হয়ে যাচ্ছে তো।
আসছি। এই যে, ওয়ান ওয়ান।